একটা ছেলে যে অন্ধকারের রাতে ফুটপাতে বসে বই পড়তো, যার বাবার মাসিক আয় ছিল মাত্র ৮,০০০ টাকা, যে কখনো কম্পিউটার স্পর্শ করেনি, আজ সেই ছেলেটাই মাত্র ২১ বছর বয়সে মাসে ৮ থেকে ১০ লাখ টাকা ইনকাম করছে। তার বার্ষিক ইনকাম ১ কোটিরও বেশি। আজ আমি আপনাদের বলবো রাহাতের গল্প, যে শুধু টাকাই কামায়নি, সে হয়েছে হাজারো তরুণের আইডল। রাহাতের বাবা ছিলেন একজন রিক্সা চালক, মা বাড়িতে সেলাইয়ের কাজ করতেন। সালটা ছিল ২০১৮। রাহাতের বয়স তখন মাত্র ১৫ বছর। স্কুলের পরে সে একটা ইন্টারনেট ক্যাফেতে কাজ করত, ঘন্টায় মাত্র ৩০ টাকা করে। সেখানে সে প্রথম কম্পিউটার স্পর্শ করলো, কম্পিউটার চালানো শিখলো। তাদের পরিবারের আর্থিক অবস্থার জন্য সে চাইতো টাকা ইনকাম করতে, কিন্তু সেই সময় তার জানা ছিল না অনলাইন থেকে ইনকাম করা যায়, সেটা আবার ঘরে বসে। একদিন একজন কাস্টমার এলো ইন্টারনেট ক্যাফেতে, সে ৬ ঘন্টার জন্য কম্পিউটার ভাড়া নিল। সে তো অবাক, এই লোকটা ৬ ঘন্টা কি করবে? সে কাস্টমারের সাথে কথা বলে জানতে পারলো ওই কাস্টমারটা ছিল একজন ফ্রিল্যান্সার। সে Upwork.com থেকে একটা ওয়েবসাইট বানানোর অর্ডার পেয়েছে $৫০০। $৫০০ মানে তখন ৪২,০০০ টাকা, যেটা রাহাতের বাবার ৫ মাসের ইনকাম। ওই দিন রাহাত স্বপ্ন দেখলো সে একজন ফ্রিল্যান্সার হবে। কিন্তু সমস্যা, কোথায় শিখবে? কোচিং সেন্টারে ফ্রিল্যান্সিং কোর্স তো ২০ থেকে ৩০ হাজার টাকা, আর তার কাছে ২০০ টাকা জমাতেই মাস লেগে যায়। তখন রাহাত একটা সিদ্ধান্ত নিল, সে ইউটিউব দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখবে। সে প্রতিদিন স্কুলের পর ইন্টারনেট ক্যাফেতে ২ ঘন্টা ইউটিউব থেকে গ্রাফিক_ডিজাইন শিখতো। প্রথম ৩ মাসে তার কোনো কাজ নেই, শুধু শেখা আর শেখা। তারপর সে Fiverr এ একটি অ্যাকাউন্ট খুললো। প্রথম গিগ, আমি $৫ লোগো বানাবো। প্রথম অর্ডার আসতে সময় লাগলো ১৭ দিন, আবার সেটা $৫। তার জীবনের প্রথম আয়। সে $৫ দিয়ে কি করলে জানেন? সে তার মায়ের জন্য একটি নতুন শাড়ি কিনলো, কেন তার মা গত ১০ বছরে ভালো কোনো শাড়ি পরতে পারেনি। কিন্তু $৫ তো আর জীবন চলে না। রাহাত বুঝলো সে ভুল জায়গায় আছে, Fiverr এ কম্পিটিশন বেশি। তখন সে Upwork এ কাজের সুযোগ খুঁজলো, কিন্তু Upwork এ একটা সমস্যা ছিল, প্রোফাইলে ভালো রিভিউ না থাকলে কেউ কাজ দিতে চায় না। রাহাত তখন একটা অসাধারণ স্ট্র্যাটেজি নিল। রাহাতের স্ট্র্যাটেজি ৩টি স্টেপ ছিল। ১, প্রোফাইল পারফেক্ট। সে তার ভালো প্রতিযোগীদের ৫০টা প্রপোজাল অ্যানালাইসিস করলো এবং দেখলো কোন প্রপোজালগুলো ভালো কাজ করে, সে অনুযায়ী তার প্রোফাইলকে পারফেক্ট করলো। ২, প্রাইস কম। প্রথম ৫টা কাজ সে কম প্রাইসে নিল, যেখানে একটা কাজ $১০০ অন্যরা করে, সেখানে সে কাজটা করলো মাত্র $২০। ৩, এক্সট্রা ভ্যালু। প্রতিটা কাজের পরে সে ক্লায়েন্টকে ফ্রি ১ মাস সাপোর্ট দিল। যেখানে অন্যরা একটা কাজ করার পরে বায়ারের সাথে কথা হয় না, সেখানে সে তার কাজ করার পরে ১ মাস সাপোর্ট দিয়ে গেল। এভাবে সে ৬ মাসে ৫০-এর বেশি রিভিউ পেয়ে গেল। আর এখন সে চার্জ করতে শুরু করলো ঘন্টায় $১৫। ফলে তার মাসে আয় দাঁড়ায় ৬০০ থেকে $৮০০।
কিন্তু এটা তো 1 কোটি টাকা অনেক দূর, তাহলে সে কিভাবে 1 কোটি টাকা ইনকাম করলো? 2022 সাল, রাহাতের বয়স তখন 19 বছর। সে একটা গুরুত্বপূর্ণ সত্য আবিষ্কার করলো, একা মানুষ কখনোই বড় হতে পারে না। সে তার ফ্রিল্যান্সিং থেকে আসা টাকা দিয়ে তার এলাকার দুইজন ছোট ভাইকে গ্রাফিক_ডিজাইন শিখালো এবং তাদেরকে কাজ দিল। ধীরে ধীরে তার কাজটাকে ব্যবসা মডেলে রূপান্তর করলো। এখন সে ক্লায়েন্টের কাছ থেকে ঘন্টায় $35 চার্জ করে এবং তার টিমকে দেয় ঘন্টায় $15 এবং প্রতি ঘন্টায় তার প্রফিট থাকে $20। তার আন্ডারে মাসে প্রায় 500-রও অধিক ঘন্টা কাজ হয়। তাহলে হিসাবটা করুন, 500 ঘন্টা গুণ $20, অর্থাৎ মাসে প্রায় $10,000, যেটাকে টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় মাসে 11 লক্ষ টাকা। কিন্তু রাহাত এখানেই থেমে থাকেনি। 2023 সালে সে আরেকটা স্মার্ট কাজ করলো। সে ফ্রিল্যান্সিং এর উপর একটা ইউটিউব চ্যানেল খুললো। আজ তার ইউটিউব চ্যানেলে 3 লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার। মাসে ইউটিউব থেকে আরো 1 লক্ষ টাকার মতো আয়। রাহাতের গল্প থেকে আমাদের মূলত 5টি শিক্ষা রয়েছে। 1, স্কিল বেছে নিন। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে যে স্কিলের গ্লোবাল ডিমান্ড আছে, যেমন গ্রাফিক_ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট কিংবা ডিজিটাল মার্কেটিং শিখুন। 2, ইনভেস্ট ইন লার্নিং। প্রথমে টাকা_কামানোর কথা ভাববেন না, প্রথমে আপনার স্কিলকে ডেভেলপ করুন এবং ধীরে ধীরে কাজের অগ্রগতি বাড়ান। 3, স্ট্র্যাটেজিক প্রাইজিং। শুরুতে কম দামে কাজ নিন। মার্কেটের তুলনায় প্রথমে আপনার প্রোডাক্টের এবং সার্ভিসের দাম কিছুটা কম রাখুন, এতে আপনার মার্কেট ক্যাচ করা সহজ হবে। 4, আউটসোর্স করুন। যখন ইনকাম ভালো পর্যায়ে যাবে তখন অন্যকে আপনার কাজে যুক্ত করে আপনার কাজটাকে ব্যবসায় রূপান্তর করুন। 5, প্যাসিভ income. YouTube, digital product কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে আপনার স্কিল ব্যবহার করে ইনকাম করতে পারেন। আপনিও যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনারও যদি পরিবারের আর্থিক অবস্থা ভালো না হয়, তাহলে আপনিও শুরু করতে পারেন। মনে রাখবেন, শুরু করাটাই সবচেয়ে কঠিন কাজ। আজ রাহাত তার বাবাকে রিক্সা চালাতে দেয় না, মাকে দিয়েছে একটা সেলাই ছোট সেন্টার। সে 10 জন গরিব ছাত্রকে প্রতি মাসে বৃত্তি দেয়। সে প্রমাণ করলো, টাকা আপনার ইতিহাস দেখে না, টাকা দেখে আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তা। কমেন্টে লিখুন আপনি কোন স্কিল শিখতে চান। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার সেই বন্ধুর সাথে যে কিনা অনলাইন থেকে ইনকাম করার জন্য আগ্রহী। সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আগামী ভিডিওতে আরেকটি রহস্যময় টপিক নিয়ে আলোচনা করব। তো আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আলবিদা।